মহাযজ্ঞ কলি কলমনাশন শ্রীকৃষ্ণ চৈতন্য কৃতে নাম যজ্ঞ সমাপন। শ্রী মধুসূদনের নাম যজ্ঞ সমাপন। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ নিত্য শুদ্ধ পূর্ণ আত্মা ভবেত আত্মা নাম নামিনে। তাই ভগবান বলেছেন, ভগবান এমন একটা কথা বলছেন, একবার হরির নামে যত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে। তাই আপনারা সবাই দুই হাত তালি দিয়ে, হাতটা উপরের দিকে দিয়ে ভগবানের শ্রীকৃষ্ণের নাম স্মরণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আমার চৈতন্য মহাপ্রভু বলেছেন, আসলে মহান্তদেরকে যদি ঘরে নিমন্ত্রণ করে, মহান্তদেরকে বিদায় দেওয়া যায় না। কারণ আপনার একটা ছেলের ছেলে যদি আপনার কাছে আসে, ওনাকে কি কিছু মন্দ কিছু বলতে পারবেন? পারবেন না। তাই আমাদের সংকল্প হয়েছে চতুষ্প্রহর ব্যাপী নামযজ্ঞ, মহানামযজ্ঞ। তাই আমাদেরকে ওনাদেরকে বিদায় দেওয়া কথা বলা হয়েছে। সমাপন হল রে সমাপন হল রে। নামযজ্ঞ মহাযজ্ঞ সমাপন হল রে। মধুসূদনের নামযজ্ঞ সমাপন হল রে। মধুসূদনের নামযজ্ঞ আমরা চতুষ্প্রহর ব্যাপী করেছি, চতুষ্প্রহরের বাড়তি হয়ে গেছেন, আমরা পূর্ণাহুতির দিকে যাচ্ছি। তাই বলছেন ভগবান, বেশি কথা আমার বাড়াবো না, আমি দুই একটা কথা বলি, আমি হরিলোটের দিকে চলে যাব। আপনাদেরকে বলেছেন কোটি ধেনু যদি দান করেন সে নামের সমান হবে না। আজকে আপনারা যে নাম দিয়েছেন, আপনি যদি 1 কোটি ধেনু হচ্ছে গরু, গরু যদি দান করেন সে নামের সমান হবে না। সুমের সমান যদি হিরণ্য দান করেন, হিরণ্য শব্দের অর্থ হচ্ছে স্বর্ণ, স্বর্ণ দান করেন সে নামের সমান হবে না। তাই বলছেন গোকোটি দানব গহনেষু গোকোটি দানব গহনেষু সুমের সমান হিরণ্য দান, সুমের সমান হিরণ্য দান, নতুল্য নতুল্য নামে সমান। তাই যদি হিরণ্য দান করেন সে নামের সমান হবে না। তাই ভগবান একটা গানের উক্তি দিয়ে বলেছেন, আমি এক চুরি ফুল ঝিলের জলে বাসি, ভালোবেসে কেউ আমারে নেনা হাতে তুলে।